আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ওই দিন আমি আমার বোন আর বোনের বান্ধবীরা মিলে সিরামিক্স মার্কেটে গিয়েছি। আপু আসছে সিরামিক্স মার্কেটে, ওর বান্ধবীরা মিলে ছেলে একজনের জন্য বার্থডে গিফট কিনবে। আর আমি এসেছি মূলত আমার একটা চায়ের টিপট ছিল। আমার নিয়মিত ভিডিও যারা দেখেন তারা অবশ্যই দেখেছেন আমার টিপটটা কাচের ছিল, ওইটা আমার একটা বোতল পরে ওইটা ভেঙে গেছে। আমার এত কষ্ট লাগছে ওই টিপটটার জন্য। তো ওই টিপটটাই খুঁজতে এসেছি, কিন্তু মনটা অনেক খারাপ হয়ে গেছে। এসে দেখি ওনাদেরকে জিজ্ঞেস করলাম, বলতেছে না আপু ওইটা আর নাই, ওইটা যদি আসে তাহলে আমি আপনাকে বলবো নে। পরে ওনার নাম্বার নিয়ে আসছি, বলছি যে আমি আপনাকে ফোন দিব দুই দিন পরে, আসলে আমাকে অবশ্যই বলবেন। তো আমাদের এখানে হচ্ছে হলো এই সিরামিক্স মার্কেট, এটা হচ্ছে হলো হোলসেল মার্কেট। এখান থেকেই হচ্ছে হলো সারা দেশে মাল যায়। আর যারা কিনা অনলাইনেও সেল করে তারা কিন্তু এখান থেকে নিয়েও সেল করে। তো এখানে হচ্ছে হলো একটু ঘুরতে হয়, অনেক দোকান তো একটু ঘুরে ঘুরে দেখতে হয়, দেখলে ভালো জিনিস এবং ইউনিক আইটেমগুলো পাওয়া যায়, যেটা কিন্তু খুবই ভালো লাগে দেখতে। এই কাপ সেটটা আমার বোনেও নিয়েছে দুইটা তাদের গিফটের জন্য। আর এই প্লেটটাও আমার খুবই ভালো লাগতেছে দেখতে। আমি আপাকে বলতেছি দাও একটু দেখি। তো এই প্লেটটা কিন্তু অনেক সুন্দর, তাই না? এখানে একটু ঘুরলে ভালো জিনিস পাওয়া যায়। তো হচ্ছে হলো ওদের ওরা ওদের গিফটগুলো কিনতেছে, আর আমি আমার একটু পছন্দ কিছু হলে সেটা দেখা শুরু করে দিচ্ছি, আর এবং আমিও কিনতেছি। এখানে আসলে আসলে টাকার কোনো হিসাব করাই হয় না, কারণ হচ্ছে এত সুন্দর সুন্দর জিনিস টাকা খরচ হয়েই যায়। যদি বলি যে না কিছুই কিনবো না, কিন্তু তারপরে কীভাবে কীভাবে যেন টাকা খরচ হয়ে যায়, বুঝি না। তো হচ্ছে হলো পরে আপারা হচ্ছে এই বাটিটাও কিনেছে ওদের গিফটের জন্য। আর আমার কিন্তু এই ইয়েলো কালার বাটিটা থেকে চোখই পড়তেছে না। দেখেন অনেক সুন্দর লাগতেছে না ভিডিওতে, খুবই ভালো লাগতেছে। আমি তো দেখে এটার প্রেমে পড়ে গেছি। এই বাটিটা আমি কিনবো নেক্সট আরেকটা টাইমে যেয়ে। তারপর হচ্ছে আরেকটা বাটি দেখলাম, সেটা দেখেও আমার খুবই ভালো লাগলো। এই যে ফুল মনে হচ্ছে পুরা। আর এই ছোট্ট কড়াইটা কিন্তু অনেক কিউট, তাই না? এদিক দিয়ে ছেলে আর ছেলের বাবা ফোন দিতে দিতে পাগল বানিয়ে ফেলতেছে যে কখন আসবা। দুপুরে তো রান্না করে থুয়ে যাও নাই। পরে আমার মনে পড়লো হ্যাঁ আমি তো দুপুরে রান্না করিনি, এখন তো প্রায় তিনটার মতো বেজে যাচ্ছে, বাসায় যেয়ে রান্না করতে হবে তাড়াতাড়ি যে। তো আপাকেও বলতেছে আপা চলো এবার চলে যায়, আর ঘোরা লাগবো না। তারপর হচ্ছে হলো কেনাকাটা শেষ করে তারপর বাসার দিকে রওনা দিলাম। তো কার কাছে কেমন লেগেছে আজকে আমার পুরো ভিডিওটা সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।